দুঃখী মা জন্মদরিণী মা জনম বধুকিনী মা দুঃখের দরি আমার জনম দুঃখী মা হাজার মানুষের সামনে গজল গাইছে এই রূপটা তো বড় স্বপ্ন আমার ছেলেটা যদি এমন আলেম হয় জীবনের প্রত্যেকটা বাবা সন্তান নিয়ে স্বপ্ন দেখে

পুর থাকে না দুঃখের দরদি আমার জন্ম দুঃখে মা গর্বদারি মা জনম দুঃখে নিমা দুঃখের দরদি আমার জনম দুঃখে মা জনম দরি নিমা জনম দুঃখে নিমা দুঃখের দরদি আমার জন্ম দুঃখে মা এই দশ মাস দশ দিন মায়ে গর্ করে ঠাই কত কষ্ট দিয়ায় আমি এলাম দুনিয়াই দশ মাস দশ দিন মায়ে গর্বে দিল টাই কত কষ্ট দিয়ায় আমি দরাই এলাম বাই হই হইয়াই আমি উঠিলাম কান্দিয়া শান্ত করিল মাহের বুকের দুগ্ধ দিয়া ওষুধ খলে দেখি চাইয়া জানাই বই আরে আমায় আল্লাহ সন্তানের নিও না দুঃখের দর দি আমার জনম দু মা দারিনি মা জনমিনী মা দুঃখের দর দিয়ে আমার জনম দু মা তোমরা কোনো দিন মনেতে কষ্ট দিও না তোমরা কোনো দিন মায়েরিহি মনেতে কষ্ট দিও না ওরে মায়ের মনে কষ্ট দিলে সহে না ওরে মায়ের মনে দুঃখ দিলে সহে না তোমরা কোনো দিনও মায়েরই মনেতে দুঃখ দিও না তোমরা কোনো দিন বাবারই মনেতে কষ্ট দিও না দুইটা হাত সোজা করেন আল্লাহ একটু দিলটা নরম করে কোন আল্লাহ আমার আব্বা নাই তো যদি মানুষ না থাকতো আমি বৈরিয়া শিলে হইলে গইরে গইরে কানতাম আমার আব্বা দুনিয়াতে নাই একটু জবানটা খুঁজলে কোন আল্লাহ অনেক মা বন্ধুরা পর্দারে এরা স্বামীর বাড়িতে আইসা করছে বাপমারা ভালো করে বাপমা ডাইকাও সব মিটে নাই ওই মা বোনদের বাবাও কবরে চলে গেছে একটু দুইটা হাত সোজা করেন না কষ্ট করে বাপ বাপমার জন্য একটু দোকানটাকে কেন আল্লাহ যাদের আব্বা কবরে চলে গেছে ওই কবরটাকে জান্নাতের বাগান বানায় দাও যাদের আম্মার কবরে চলে গেছে ওই আম্মার কবরটাকে জান্নাতের বাগান বানিয়ে দাও যাদের আব্বা আম্মা দুনিয়াতে বেঁচে আছে আল্লাহ তাদেরকে আপনি নেয়া খায় দান করে দেন আমিন আরো সবান খুলে করে আমিন আয় হাত দিয়া বলে যায় এই মাহফিলে আর আসতে পারব কি আমি জানি না সাদকিরাতে আসতে পারব কি আমি জানি না শেষ ফরিয়াদ হলো আল্লাহর ইবাদত নবীর محبت আউলিয়া کرامের সাহবত মা বাবার খেদমত এই চারটা মালা গলায় লাগাইয়া তারপর ইনশাআল্লাহ আপনারা আজকে বাড়িতে যাবেন আল্লাহ আপনাদের সকলকে ভালো রাখুক সুস্থ রাখুক শান্তিতে রাখুক